নমস্কার, জয় শিবধাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার দর্শক বন্ধু, শ্রোতা বন্ধু যারা আছেন, আমার গুরুজন, তাদেরকে আমার প্রণাম। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বা আমার চ্যানেল নিয়মিত ফলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করতে চাইছি। দেখুন, আপনারা অসুবিধায় আছেন, তার জন্য শিবধামে আসতে চাইছেন, সেটা আমরা বুঝি, জানি। যার কারণে কিন্তু আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম, যদি আপনাদের কোনো সমস্যা হয় বা সমস্যা থাকে বা কোনো কিছু বুঝতে না পারেন, তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। কিন্তু খারাপ লাগে, আপনারা হয় ভিডিওটা ভালো করে দেখেন না বা কথাগুলো ভালো করে শোনেন না। আপনাদের সমস্যা হয়তো এমনভাবে আপনারা জড়িয়ে পড়েছেন, হঠাৎ করে ফোন করেন। দেখুন, আপনি হয়তো ভাবছেন একটা ফোন করলে ঠিকমতো উত্তর দিচ্ছে না। আপনি একটা দুটো ফোন আসলে ভালোভাবে কথা বলা যায়, উত্তর দেওয়া যায়, সবই সম্ভব। কিন্তু আপনার মতো সমস্যা নিয়ে প্রতিদিন প্রচুর মানুষ ফোন করছে, আর সব থেকে একই প্রশ্ন সব জায়গায়, আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, অনেক দিন হলো, কারো 6 মাস হলো, কারো 1 বছর হলো, কীভাবে পাবো, আপনি একটু ব্যবস্থা করে দিন। আপনাদের উদ্দেশ্যে বলছি, দেখুন, আপনারা সমস্যার মধ্যে থাকুন সেটা আমাদের উদ্দেশ্য নয়। আপনারা সমস্যার সমাধান যাতে পান তার জন্যই আমরা বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি একই রকম প্রশ্ন করেন বা প্রতিনিয়ত ফোন করেন, তাহলে নিশ্চয়ই শুনতে খারাপ লাগে বা একই প্রশ্নের জবাব বারবার দিতে বিরক্তি স্বাভাবিক লাগে, আপনারা বুঝতে পারছেন সেটা। যার কারণে আপনাদেরকে বলা হয়েছিল যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর অনেকেই মেসেজ করছেন আমার নাম্বারে, কিন্তু আমার নম্বরে নাই। ওইখানে অফিসিয়াল দেখুন, শিবধামে অফিসিয়াল দুটো নাম্বার আছে, নতুনদের জন্য আর পুরনোদের জন্য। সেই নাম্বার দুটোতে আপনারা মেসেজ করবেন, নতুন হলে নতুন নাম্বারে আর পুরনো হলে পুরনোদের নাম্বারে। শুধুমাত্র মেসেজ করবেন কি না, আপনার নাম, ঠিকানা, আপনি নতুন কি পুরনো সেটা শুধু উল্লেখ করবেন, আর কিচ্ছু না। কিন্তু ওইখানে বারবার আপনারা ফোন করেন, ফোন করবেন না, ফোন কেউ তুলবে না, আপনারা অযথা ফোন করবেন না। যার কারণে দেখুন, অনেকদিন শিবধাম বন্ধ ছিল, তাই আপনাদের ঠিকমতো পরিষেবা দেওয়া যায়নি বা আপনারা নিতে পারেননি। শিবধাম আবার খুলেছে, এতদিন তো অপেক্ষা করলেন, আর কিছু সময় অপেক্ষা করুন আর মনে মনে এই শিবধাম মন্ত্র জপ করুন। দেখবেন অতি অবশ্যই খুব তাড়াতাড়ি আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন বা পেয়ে যাবেন। তো যেই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যেমন গতকালকে একটি ফোন আসে আমার কাছে যে বাবা আমি অ্যাপয়েন্টমেন্ট পেতে চাইছি, আমার খুব সমস্যা আছে, আমি এরকম জায়গা থেকে আসছি। আমি বললাম এটা আমি একজন ইউটিউবার বা আমি এই শিবধামের আমি কোনো সদস্য বা শিবধামের কোনো কর্তৃপক্ষ নই। না, আপনি গুরুদেব, আপনি আমাকে একটা উপায় করুন, আপনি ব্যবস্থা করুন। আমি যতবার বোঝাতে চাই ওনাকে, উনি কিছুতেই বিশ্বাস করছেন না। তো যাই হোক, অগত্যা আমাকে লাইনটা বাধ্য হয়ে কেটে দিতে হলো, কেন উনি কিছুতেই মানছেন না। তো যেই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা হলো যে আপনারা অযথা কোনো ফেসবুক পোস্টে বা ফেসবুকে বা অন্য ইউটিউবে যদি কোথাও কোনো পোস্ট দেখেন, ইভেন আমার এই চ্যানেলের মাধ্যমে বা আমার যে ফেসবুক পেজ আছে সেখানেও যদি কোনো কমেন্ট করেন, আপনারা করতেই পারেন, কিন্তু কোনো অবস্থাতেই আপনাদের নাম্বার শেয়ার করবেন না। কেন সেটা অন্য যারা দুষ্কর্ম করে আপনার নাম্বারটা সেটা অন্যভাবে ব্যবহার করতে পারে এবং শিবধাম নাম ভাঙিয়ে আপনাদেরকে ফোন করে প্রতারিত করতে পারে। তো সেই কারণে আপনাদের ব্যক্তিগত তথ্য, বিশেষ করে ফোন নাম্বার কোনো সময় শেয়ার করবেন না। আর গুরুদেব কোনো সময় ফোন করেন না। আপনাদেরকে যদি ফোন করে বলা হয় যে আমি গুরুদেব বলছি শিবধাম থেকে, আপনারা তার কথায় বিশ্বাস করবেন না একদমই। তো যথাযথভাবে আপনারা যাচাই করবেন, তারপরে তাদেরকে কোনো অর্থ বা তাদেরকে কাছ থেকে কোনো পরিষেবা নেবেন যদি মনে করেন। শিবধাম কোনো অর্থ চায় না বা শিবধাম থেকে গুরুদেব কোনো সময় ফোন করেন না। যাই হোক, যে আরেকটি বিশেষ কারণ এই চ্যানেলটা তথ্য দিচ্ছি সেটা হচ্ছে আজ সোমবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত শিবধাম বন্ধ থাকবে। তাই আপনারা যারা শিবধামে আসতে চাইছেন বা অ্যাপয়েন্টমেন্ট পেতে চাইছেন, এই দিনগুলোর কথা অবশ্যই মনে রাখবেন। আজ সোমবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত শিবধাম সম্পূর্ণরূপে বন্ধ থাকবে বিশেষ অভ্যন্তরীণ কারণে। পুনরায় শিবধাম তারপর থেকে আগের মতোই পরিষেবা দেবে এবং সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবধাম।